আপনি হাজার জন্য এই বাড়ি কবিরা জানতেছেন এটা কি ভালো দেখাই এলাকাবাসী শুনলি কি কবে মাল তোর গেছে মাল আমার গেছে আমার মাল গেছে আমি বসতে আছি কি জালা। আমার ঘরে দিয়ে আমার বোর কানের তাটা চুরি হয়ে গেছে আমার বোর কানের তার তোর দাম জানো তুই এতদিন এই বারতে একটা চুরি হয় না একটা সুতাও যায় নাই আজ আমার বোর কানের তারা লই গেছে ঘরের মধ্যে দিয়া এবারে লোক ছাড়া কি বাইরের চোর আইবে হানে তা আপনি কি বলতে যাচ্ছেন আমরা চুরি করেছি আমরা চোর এ তোরা চুরি করছ না কে চুরি করছে এটা আমার চালপোরা খাইলি বাইরেই যাইবে আমি কিন্তু জানো তানো কবিরাজের চালপোরা আনতে আসি না আমি কে চালপোরা আনতে আসি জানেন না আপনারা কোন কবিরাজ কি রীতি কবিরাজ রীতি এটা খুব ডেঞ্জারাস কবিরাজ এখনো রীতি আবার আগে রীতি আবার আগে কিছু স্বীকার করো জানে বাচ্চা দাবি রীতি এ দেগান নগা ওহ খাওয়া আগে শিকার যাও যদি শিকার না যাও তাহাই লেকিন্তু ভয়ানক অবর্ত হয়ে যাইবে শিকার যাও হনো শিকার যাও কি শিকার যাবা না না তোমার জিততি যে চিনতে পারো নাই কাকো চরে জল পড়া খাইয়া কত চরে চল করে খাইয়া উপরে গেলে চললা একবারও গেলে না বললা একবারও গেলে না বললা আমি চাউল পড়া চাচি আমি চাউল পড়া চাচি আমি কবি না বাড়ির চাচি আমি ছয় তাই না চাচি এগুলোর এত দরকার কি এগুলো বাদ দাও না তোর বাপের বাড়ির দেখি নিয়ে চলাম কালের তাহারাম দাদি রীতিবুয়ার চাউল পরা সম্বন্ধে তোমাকেও কোনো ধারণা নাই রীতিবুয়ার চাউল পরা কতটা ভয়ানক আমাকেও কাছে শুনো রীতি বুয়ারে চাহ লুপরা রীতি বুয়ারে একবারে চোরে খেলে চোরে জানটা যাবে চোলে চোরে জানটা যাবে চলে চোরে জানটা যাবে চলে एव पतिहाल तू ही चल पड़ रही जाता एव खैक्सियाल तू ही कैलापा तारे दिलाक কে পায়দরি আমারে দুধের বাচ্চাটারে চাল পোড়া খাস নে টের কেবল বলদানি উঠছে তোদের কি মনে হয় যে চুরি করতে পারে আর তাছাড়া এর এখনো নাক দিলে দুধ বেরায় নাক টিপ দিলে দুধ বেরায় কই দুধ কই এই তুই দুধ দাও এখন কি দুধ বেরায় যখন সর্দি হবো তখন আসিস আসলে তখন আমি দিয়ে দেবো এক কাপ তোর চা বানা কাকু কোনো হইবে না চাউল পোড়া খাওয়াই লাগবে কাকু আর না না বাবা ও চাউল পোড়া খাইতে পারবে না কেন ও দাঁত পোকায় খাইছে এই দুই দিন আগে 6 6 12000 টাকা দিয়ে আমি রুট ক্যানেল করে নিয়ে আইছি এখন যদিও চাউল সাবাতে যায় তাহলে তো চাউল পড়া ওই দাঁতে ঢুকে যাবে আমার 12000 তো তো বিলটা যাবে এ আপনারা কোনো কথা বলবেন না আর চাল পোড়া খাওয়াই লাগবে আমার monday কইতে আছে কই চুরি করতে এ গদি আল্লাহ তুমি বিচার করো আল্লাহ আল্লাহ শান্তি আমার বুক ফেটে যাচ্ছে আমার সবাল এটা আমার করে বাপ তাই মনে করিস তুই করেছিস আল্লাহ চল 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 চল

কি এও তুই তো ফাটছে গেছো এই তোর তাই না মাতা এই তোর রুচি এই এত রুচিতে কি বাইলে দল তুই এই হরতে হতে দিন ও তোর তাই না ও আমার ভালোবাসার তুমি খারাপ মহিলা গবা না ও পবিত্র আমার ভালো মজা পবিত্র ও আমার ঘরে আইলো দরকারী দিতে তার বাজার বাজার লোক দেই ভলাইলো তা আমার দর দিলো এইজন্যই দর্দ এসে আমার কানে আমার মজা রিদে পাইতে গেল ওর মরছনিতে দরকারেনতা যাইতা না মাতা নি এই গাদন তুমি গালপায় বোনা আমার দর্দজন মেজারে ঝুকতে আসিলো এ তুই ফাচ্চা গেছস এ তুই ফাচ্চা গেছস মাইকাটি বাই চলেই বউ লয়া পলাইছে এই হালাই চলেই বউ লয়া পলাইছে এই হালাই ভাইয়া পয়সা গ্যাছো তুমি পয়সা গ্যাছো মন কথা দিবা ভাইয়া এল আরে মালেঙ্গা এইয়া হলো তোর মনে ওনা ভাই দেখছো এসে করতে যা সব ভরে গেছে এত যেমন তেমন সাপ না বেলাক মামবা তোমরে আটারি গইছরে গাগা তুমরে চাইরে দবা আমি নিইনি সাহার পচালা তরে আমি দাও দিয়া কোবামু আই আই নিদেবছলে বাবুন আমি দাও কলবে কলবে হইলে মনেরে মিলে বাবা হইবে না নিশি রাইতে মুহা কলবে কলবে মিলনা কইলে মনেরে মিল বাবা হইবে না নিশি রাইতে মুহা নিশি রাইতে এ প্রথমজন আসেন ওই সুদে কিছে আর কইও না বুয়া আমি আতিবার জ্বর নাই এই রোমবার পোলা ওই উত্তর এক মাইয়ের পছন্দ হচ্ছে মাইয়ে যেই ব্যাপক সুন্দরী এক ধলা সেই মাইয়ার ভাব যাইয়ের জঙ্গের কতিপতি এখন সেই মাইয়া এই পোলারে দেখতেই পারে না আর এই পোলা ওই ছাড়া থাকতে পারে না এই পোলাই মোরে কেলি কেলি ফোন কি দেমু মরি জামু গলায় রসিনি মুষ ওই মাইয়ের বিয়ে করাই দেওয়া লাগবে আর ওই মাইয়ে তো আর আরে চায় না বুয়া তুমি একটা ব্যবস্থা করো তোমার পোলা তোমার পোলার ও তা চুতা নাই

ও বাপু এইরে ছেলে চলে হাম গম গছমায় তমরে হাম হরছি মুরা কি দিলে অরছি আরে আমি বুঝাইছি যে মাইয়া রে চি দি দে মাইয়া রে ভালোবাসার কথা ক চটচকি টাকাইয়া মাইয়া দারা থানা বুয়া ও যাইও ডাইরেক্ট মাইয়া রে জরাই ধরে আর তো মাইয়া দরে দাই দাও হল ওই মাইয়া আনতে টিচার তো ঠা লাগবি টাকা দিয়ে যদি মাইয়া দরে আনি ছ মাস যদি ছংছং নাটে তাহলে কি আমর চালনা হবে বুয়া ও দাদা তুমি খালি কথা বলছাও আগের কথা বিএম করে দি 170 ঠিকিনি এডি কল আমি এক মাস টিকে যাই আমার এই মায়ের নাম মায়ের बहन নাম মায়ের মা নাম কাপুরের এক কোনা চিড়িয়া আর মায়ের আগার চুল আমার আইんに দেবা ঠিক আছে ও কাপুর আছে আমার কাছে তোমার কাছে কি বাইলে কাপুর আছে

আচ্ছা যাই হোক এইসব কথা বাদ দেন আপনি আমার এক কামটা করিয়ে দেন আমি যে উপজেলা দিয়ে নির্বাচনে দাঁড়াইতে আছি হেইনে আমার একটা প্রতিদ্বন্দ্বী আছে আমি চাই আপনি হারে বাদ মারে হই যাতে এই বছর নির্বাচনে আমি জিততে পারি আচ্ছা নির্বাচনে খারাপা হুম অপোনেন্ট পার্টির হই দিয়ে তুমি চেয়ারম্যান হই যাবে নাকি হ্যাঁ এই পার্টি হাল ওনার অপোনেন্ট পার্টি কয় টাকা দিতে 2 লাখ টাকা তোমারে বান ভালো লেগে দুই লাখটা অলরেডি সেদেছে তোমার বান রানিং চলে তোমার কি কিছু অনুভব হয় হ্যাঁ ক্ষমায় কই আমি ওই দুদিন ধরে খেলে খেলে কিলাম তই পরে কিনে প্রেসার পাতি দেয় আমার আপনি আপনার আপনার টুকু বল নেবো আমি টাকার কাম করি টাকার যে দেবে আমি হেড ধারে চাল্লে যাই বুয়া আমি আপনার চার লেখ টা দিব ডা বলে দিবো আপনি ওই ঘুরেই ওর দিকে দিয়ে দেবে হলো হ্যাঁ একটা কাম করতে চাইবে কি চব তোমার অপনেন্ট যে পার্টি ওর বাসায় ঢুকিয়া

সামনে আগে না আসসালাম আলাইকুম চাষি ওয়ালাইকুম আসসালাম কি হয়েছে কি শুভেচ্ছা কালকে আমার পরীক্ষা কিন্তু পরীক্ষার প্রিপারেশন মোটেও ভালো না আপনি এমন একটা তদবির করে দেন যাতে আমি ফাঁস করতে পারি আচ্ছা কি পরীক্ষা তোমার আমার ল পরীক্ষা কে এই একটা অক্ষরে পরীক্ষা দেবা কে আর গুলা পরীক্ষা দেবা না ক খ গ ঘ উম চ ছ খালি ল পরীক্ষা দেবা এই ল শইল না এটা হলো আইন পরীক্ষা তা আইন পরীক্ষা আমার বুঝল এটা চার বি পরীক্ষা আইন তা কইন পরীক্ষা দেবে না ফাফ কাপ এগুলো আরে সশ্বি এই আইন সে আইন না ওকালতি পরীক্ষা আচ্ছা ঠিক আছে সমেচ্ছা নাই এই তাহলে তো তোমার সাধারণ কলম দিলে হবে না তাহা লাগবে পাঁচ হাজার পাঁচ হাজার আমি একজন স্টুডেন্ট মানুষ পাঁচ হাজার টাকা দুটি পরীক্ষ তুমি যখন পাশ করে দেবে এই কলম দিয়ে একে কাল তার স্টুডেন্ট থাকবা না উকিল হইয়ে তো মানের এক কাপ বা খাইয়ে না খাইয়া হ্যাঁ ভালো কানিং দেবা না এটা কি আমি খেতে দামু একটু কামাই তো সব পেশার লোকই করতে চাই তা উকিল আর কি দোষ করিছে এইটা রাখ এই কলম দিয়ে কি করতে হবে আমার কলম দিয়ে তুই খেত কো পাবি কলম দিয়ে কি হারে মানু লেখে না এইটা দিয়ে তুই লেখবি ভুলেও জানো তোর খাতায় অন্য কলমের কালি না পড়ে এই কলমের কালি পড়তে হইবে খাতায় ওকে এই নে এই ঠিক আছে আসসালামু আলাইকুম এই আয় আয় তাড়াতাড়ি আয়

আসসালামু আলাইকুম রতিবুয়া কেমন আছো ওয়ালাইকুমুস সালাম আলহামদুলিল্লাহ আল্লাহই রাখছে ভালো বুয়া তোমার দেইছে তো বড় বিপদে পড়িয়া আমার এই পোলা এখন আর আগের মতো নাই আগে আমি যে কইতাম হেই হুনতে এখন আমার পুলা আমার কোন কথা বিশ্বাস করে না ওর বউ খাতার তলে হুইয়া ওরে যে বুঝা হেই সব সত্যি আর আমি মহিলা আর মা আমি নামাজে রোগলাই বইও যদি কিছু কই হে ওর দরে ডেইলি ডেইলি ওই বড় বড় টোসের প্যাকেট নিয়ে পিছে দুইতে যাই রুমদার মধ্যে হান দুই দিন পর পর দেই টোশ নাই আমি এখন এই সকালবেলা একটু কেসে রসুন খাওয়া লাগে তুমি মুড়ি খাও ওই মুড়ি দুয়া না এখন যেটা ছন্দে ও করছি হিটা কি একটু দেখে লই এই বাবা তুমি এমনি আউট দেই যা যা আর যা গোলাপের পু আর তুমি তোমার আটার কেন্ন দুইটা একত্রিত করো দেই এরম সমানভাবে ধরে দেই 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 আরে ছব্য নাচ এ বুয়া এই এদি খেতি হোর যে খাইয়ে থুইছি তোমার পোয়াতে হ্যাঁ কেন আঙ্গুল দুটো ছোমানোর কথা আললি হ্যাঁ ছোমা নয় না চাই আঙ্গুল উপরে উঠে গেছে মানে খেতি দেখ সর্বোচ্চ সর্বত্র ছিমা নাই পৌঁছে গেছে আ কি হুনাইলা বুয়া আমি আকই দি আন্ডারস্কর্টতে পান্তি আমার মনির আর আমার নাই ও তুমি আমার ধর্মের বুই বুয়া এ তুমি তোমার নিজের পোলা মনে হইলে একটা ব্যবস্থা করো আমার একটা মাত্র পোলা এ হইলে যে গিয়া জিনে গতে চলে গেছে জিন চালান যদি দেই তাহলে কিছু টাকা পয়সা এনে খরচা করা লাগবে আর ভালোই খরচটা হইবে আমার কোনো চার্জ নাই দিনে গো চার্জ হেরা তো এক লাখ বিশ হাজারের নিচে চার্জ করে না তুমি যেহেতু আমার বুয়া কই হেলাইছো তোমার দিনে আমি অগ হাতে পায়ে দর দিয়ে ছাইডে মধ্যে কই দিয়ে আনে বড় যেটা খুবই খুবই ডেনজারাস বিপদ হ কালকের মধ্যে আমি টাইম ম্যানেজ করব যেতে আমার হাতে রুলি কানের তো জব জব যদি লাগে আমি হ্যাঁ আমি ম্যানেজ করব তাহলে এখন একটু ওনাগো বলাইয়া হাজির হইয়া একটু শুনি যে ঘটনাটা কি কি বাইলে ঘটছে আচ্ছা বাবা তুমি যে ইয়ে হেন বাও আসসালামু আলাইকুম তোমার ছেলেকে ক্ষতি করা হয়েছে তোমার ছেলের সাথে সাথে তোমাকেও ক্ষতি করা হয়েছে তোমাদেরকে যে ক্ষতি করেছে সে তোমাদের আশেপাশেই থাকে সে একজন মহিলা যে জিনকে দিয়ে ক্ষতি করা হয়েছে আমি তাকে চিনি খুব তাড়াতাড়ি সেই জিনের সাথে কথা বলে আমি তোমাদের ক্ষতি উঠিয়ে নেওয়ার ব্যবস্থা করব। তুমি যা ঠিক আছে টাকা দিয়ে যেও এই কাম আই ধুইতি শুরু হতে তোমার ওই পোয়ার মাজাই কি কইতো মাছে তাগা আছে খাও এমন দেই প্যান্টে খুলদি দেই আছে কিনা দেই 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 কি শুরু করলা তুমি না বুয়া ও পড়তে দেন ওই কাইলেন ছবি কিছু ব্যবহার করতে দেন আমার দেও ভাত আমার দেন শালুনে হন খাইতে না বুয়া হ্যালো এ এ কৈতম গাছি আর মা যায় দেবা দিয়া এই যে এই যে জুনজুনীটা এই জুনজুনীটা ছ বাইন্দে দেবা অ যদি কোথাও যায় আইলে জুনজুন করবে এই যে এইরকম এটা কোন কাম করলা তুমি আমি চাকরি কই না এন্ড এগুলা মা যায় বাইন্দে জামো জুনজুনী জ্বলবে সারা দেখলে কি কইবে

হ্যালো চাচি আমি প্রবাস থেকে বলছিলাম চাচি আপনার তদবিরের আমার বড়ই প্রয়োজন অবশ্যই দেওয়া যাবে তা তোমার সমস্যা আর কি আগে কও আমার 41 বছরের বউ 17 বছরের এক যুবকের সাথে পালিয়ে গেছে হে বড় 41 বছর দিয়ে একটা বুড়ি রে 17 বছর দিয়ে একটা গুড়া গায়ে নেলে কি আমি বিদেশ থেকে যা কামিয়েছি সব আমার বউ নামে পাঠাতাম বউ তার নামে বাড়ি গাড়ি ধন সম্পদ করেছে 17 বছরের এক যুবক ওই টাকার লোভে আমার বউকে ভাগিয়ে নিয়ে গেছে বাহ

এটাও তো পারবো না তিন নম্বর এটাও তো পারবো না কে কি আমার তো একটাও বাদি প্রশ্ন সমস্যা নেই এই রীতি চাষির কলম তো আছে এই পড়া কলম দিয়ে আমি যা লেখবো তাতে আমি ফাঁস করব আমি লেখা শুরু করি কে এই কলম তো দাগ পড়ে না আরেকবার লিখে দিই হাই হ্যাঁ হাই এই কলমে তো দাগ পড়ছিস না এখন আমি কি করবো কি করবে এখন আমি এই কলমটা দিতালি লেখা শুরু করি ভুলেও যেন তোর খাতায় অন্য কলমের কালি না পড়ে এই কলমের কালি পড়তে হইবে খাতায় ওকে হাই হাই এই কলম দিতো লিখলে হবে না তাইলে আমি এখন কি করব তাইলে আমি কি করব আমার বাইরে যেতে হবে যে কোনো ভাবে আমার বাইরে চলে যেতে হবে স্যার হ্যালো ভাই আমি এই রীতি কাছ থেকে যে কলম পড়ে আনলাম ওই কলমে তো দাগ পড়তেছে না কলমে দাগ পড়ে না

আর মোর নামে খালি বদনাম কাও চেমড়ি তুই মোর এই সংসারটা ধ্বংস করে দিতেছো তুই আর তোর মা মিলে এই ঘরটারে তাবিজ করে এককালে ধ্বংস করে দিতেছো তোমরা কি শুরু করছো আমাকে শান্তিতে ভাল থাকতে দে মা এ আমি বাইরে থেকে আইলে তোমরা কেস কেস গেস গেস এসব কি আচ্ছা তোরা এনে বই কাও কো কর মানা কর যা কর আমি কিন্তু এক জায়গা দিলাম তোরা কর সংসারই কর আমার সংসার কর তো ইচ্ছা করে না যা

আর আমাকে এই সমাজে তাবিজ কবজ কিন্তু পুরুষের চাইতে মহিলারাই বেশি করে সেটা আমি ঠিক বলছি আজকে আমাদের সমাজের বেশিরভাগ মহিলারাই কিন্তু পরেশগান না দয় চলে বে পথে চলে যার কারণে তাদের মধ্যে থেকে আল্লাহর সেই ভয়টা উঠে গেছে আল্লাহর ভয় যদি তাদের মধ্যে থাকতো আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে কোনো প্রকার সাহায্য তারা চাইতো না আচ্ছা ভাই আমি এখন কি করব আপনি ঘরে যাইয়া আপনার মা আপনার বউকে দিনই শিক্ষা দান করেন ঘরের মধ্যে দিনই পরিবেশ সৃষ্টি করেন